নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা ভালো ডিম ভাপা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমি কড়াই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার জলটা ফুটতে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটু দুটো বাটি নিয়েছি, নিয়ে একটু করে তেল দিয়ে দিয়েছি বাটির মধ্যে, দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে বুলিয়ে নিয়েছি। বুলিয়ে নিয়ে এই যে আমি দুটো ডিম নিয়েছি, দুটো বাটির মধ্যে দুটো ডিম আমি একটু ভেঙে দেবো, আস্তে আস্তে দেবো, হ্যাঁ, কুসুমটা যেন মানে ভেঙে না যায়। তো হালকা করে বাটির মধ্যে খুব সাবধানে এই আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার দুটো বাটিতেই আমি দুটো ডিম আস্তে আস্তে করে ভেঙে এই ভেঙে দিলাম, কুসুমটা না ভাঙে যেন। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর সামান্য করে নুন দিয়ে এবার আমি বাটিগুলো, আমারও স্ট্যান্ড নেই তো এইটাই দিয়েছি। দিয়ে এবার আমি বাটি দুটোই, এই জল ফুটছে দেখতেই পাচ্ছ, তার মধ্যে একটা একটা করে আমি একটা একটা করে দেবো, আমার তো দুটো এখানে জায়গা নেই। তো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে দেখলাম এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি আবার ওই দ্বিতীয়টাকেও এই একইভাবে বসিয়ে আমি সিদ্ধ ভাপিয়ে নেবো। তো এই যে এবার আমি দ্বিতীয়টা বসিয়ে দিচ্ছি। তো এটাকেও আমি ঢাকা দিয়ে আপনার কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তো এটাও আমার ভাপানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটাকেও আমি এটা কি এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। তো এক থেকে দেড় মিনিটের মতো ঢাকা দিয়ে জলের মধ্যে রাখলেই কিন্তু ডিমগুলো ভাপানো হয়ে যাবে। তো আমার হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে এগুলো ধারগুলো একটু হালকা করে মানে উঠিয়ে দিচ্ছি। দিয়ে এই দেখতেই পাচ্ছ ডিমটা গোটাটাই উঠে গেছে। তো এইভাবে তোমরাও একটা চামচের দ্বারা এইভাবে করে নেবে, নিয়ে একটা একটা পাত্রের মধ্যে তুলে নেবে। তো আমিও এই এই যে দুটোই আমার উঠে গেছে, আমি এবার একটা পাত্রের মধ্যে দুটো ডিম কি রেখে দিয়েছি। দিয়ে এবার আমি ওই ডিম দুটোকে, তোমরা এই গোটা গোটাও করতে পারো, আমি কিন্তু এই দুটোকে একটু মধ্যেখানে কেটে দিয়ে পিস করে করে নিচ্ছি। তো তোমরা চাইলে গোটাও করতে পারো। তো আমার আমি এবার খুন্তির সাহায্যে দুটোকে এভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এবার আমি চলে যাব কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প করে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচো দিয়ে এবার আমি একটু ভালো করে খুন্তির সাহায্যে ওটাকে মানে হালকা লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। তারপর আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। যেমন মাংস রান্না করে সেই রকমই মশলা দেবে, মানে যেমন ডিম থাকবে সেই রকম মশলার পরিমাণ রাখবে। আমার কম, দেখতেই পেলে দুটো ডিম, তো ওই জন্য আমার মশলাও বেশি লাগেনি। এবার আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব গুঁড়ো এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, টমেটো। দিয়ে এবার আমি ভালো করে আবার কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মানে গন্ধটা আসছে। তো তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা তো মানে ঝোল টোল হবে না, এমনি রস রস কারি কারি পাড়া হবে। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম একটু মশলাটা। দিয়ে মশলাটা ফুটে ওঠার পর আমি এবার ডিমের পিসগুলো একে একে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একবার উল্টে দিয়ে দিলাম, উল্টে দিলাম, তাহলে এপিট উপিট উল্টে দিলে মানে মশলাটা ঢুকে যাবে। এবার আমি আবার একবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ নয়, তিন মিনিট মতো দিলেই, তিন মিনিট দিলেই হয়ে যাবে। হয়ে গেলে তখন তোমরা ধনে পাতা উপর থেকে কুচিয়ে এটাকে নামিয়ে নেবে। তো এটা গরম ভাতের সাথে খাবে, দেখবে খুব ভালো লাগবে। হ্যাঁ, কারণ মশলাটা তো মাংসের মতো করে করা আছে, তো দেখবে খুব সুন্দর লাগবে। কারণ আমি আগে এটা করে তৈরি করে খেয়ে দেখেছি, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।